বন্ধুরা, এবং আমার মাইকের আওয়াজ যতদূর পর্যন্ত যাচ্ছে সেই সমস্ত ব্যবসায়ীবৃন্দ, পথচারী বন্ধু প্রত্যেককে ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী এবং জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে আপনাদের সামনে এই অষ্টাদশ লোকসভা নির্বাচনের প্রাক্কালে বামফ্রন্ট সমর্থিত জাতীয় কংগ্রেসের প্রার্থী প্রদীপ বিশ্বাসের সম প্রদীপ বিশ্বাসের সমর্থনে আপনাদের কয়েকটি কথা উত্থাপন করছি। আপনারা ইতিমধ্যেই জানেন যে অর্ধেক লোকসভার আসনের ভোট ইতিমধ্যেই হয়ে গেছে এবং আপনারা এটা জানেন যে শেয়ার বাজারের দর অত্যন্ত পড়ে পড়ে গেছে, পড়ছে পড়ছে এই কারণে আশঙ্কা করছে যে মোদি তার যে আসন চিন্তা ভাবনা করেছিলেন তার ধারে কাছে যেতে পারছে না, যার ফলে শেয়ার বাজারে পড়ছে। এই কারণে শেয়ার বাজার সবার প্রথম খবর পায়, তারা গন্ধ পায়, কারণ টাকা তারা কখন তুলবে কখন রাখবে সেটা ব্রোকাররা চিন্তা ভাবনা করে। এই মুহূর্তে সবচেয়ে বেশি শেয়ার বাজারে ডাউন যাচ্ছে, যার ফলে চিন্তায় পড়ে গেছে বিজেপি। আমরা ভারতের কমিউনিস্ট পার্টির মার্ক্সবাদী, আমরা আজকে জোট করছি জাতীয় কংগ্রেসের সঙ্গে। অনেকে প্রশ্ন করছেন জাতীয় কংগ্রেসের সঙ্গে কেন জোট করছে। আজকে আমরা জোট শুধু এই সময়ে জোট হয়নি। আপনারা জানেন জোটের যদি ইতিহাস আমরা বলি তাহলে স্বাধীনতার আগে বামপন্থীরা জাতীয় কংগ্রেসের যে প্ল্যাটফর্ম তৈরি হয়েছিল সেই প্ল্যাটফর্মের মধ্যে ছিল এবং সেখানে জানেন নেতাজি সুভাষচন্দ্র বসু যখন আমাদের ভারতের জাতীয় কংগ্রেসে প্রেসিডেন্ট হয়েছিলেন সেই সময় বামপন্থীরা নেতাজি সুভাষচন্দ্র বসুর পক্ষে বামপন্থীরা তো সেই সময় ছিল, সোশ্যালিস্টরা বামপন্থীদের তারা সকলে নেতাজি সুভাষচন্দ্রের পক্ষে ছিলেন। অর্থাৎ জাতীয় কংগ্রেস একটা বড় প্ল্যাটফর্ম হিসেবে স্বাধীনতা আন্দোলনে কাজ করেছে। সেই প্ল্যাটফর্মে বামপন্থীরা কমিউনিস্টরা সেই সময় কাজ করেছে এবং আমরা জাতির স্বার্থে দীর্ঘ বিভিন্ন সময়ে পূর্ববর্তী বক্তা বলেছেন যে আমরা ব্যাংক জাতীয়করণ যখন ইন্দিরা গান্ধী করলেন সেই সময় আমরা তাকে সমর্থন করেছি। রাজেন্দ্র প্রতাপ বিলোপ যখন করা হয় তখন আমরা সমর্থন করেছি। আমরা আবার হয়তো কোনো কোনো সময় বিরোধিতা করেছি। এটা ঠিক যে আমরা দু হাজার চার সালে যে মনমোহন সিং এর সরকারকে আমরা সমর্থন করেছি, সেখানে বামপন্থীরা কোনো কোনো দল সেই সরকারে গিয়েছে, সিপিআইএম সেই সরকারের সঙ্গে সেই সরকারে যায়নি। আপনারা জানেন যে দু হাজার ষোলো সালে আমাদের এই রাজ্যে যখন বিধানসভা নির্বাচন হয়, জাতীয় কংগ্রেসের সঙ্গে আমাদের জোট হয়েছিল এবং দু হাজার একুশ সালেও জোট হয়েছিল, কিন্তু এখানে নূতন পরিস্থিতি এই কারণে তৈরি হয়েছে, লোকসভায় এই প্রথম আমাদের পশ্চিমবঙ্গে জোট তৈরি হয়েছে। যেহেতু বামপন্থীরা এখানে কোনো সময় জাতীয় কংগ্রেসের সিম্বল হাত চিহ্নে ভোট দেয়নি, সেই জন্য বিভিন্ন কথা আজকে সামনে আসছে। কিন্তু আমরা আমরা মনে রাখতে হবে, বিগত লোকসভা নির্বাচনে আমাদের পশ্চিমবঙ্গে জাতীয় কংগ্রেসের সঙ্গে সিপিআইএম এর জোট না হওয়া সত্ত্বেও বামপন্থীরা অধীর চৌধুরী এবং মালদার আসনে আমরা দুটো দুটো আসনে আমরা প্রার্থী দেইনি, বামপন্থীরা তাকে সমর্থন করেছিল এবং সেই দুটো আসন কংগ্রেস জয়লাভ করেছিল। আমরা দেশের স্বার্থে আমরা এই স্বৈরাচারী বিজেপি এবং রাজ্যের এই দুর্নীতিগ্রস্ত তৃণমূলের বিরুদ্ধে আমরা সবসময় চেয়েছি রাজ্যে একটা প্রগতিশীল মানুষ, বাম ধর্মনিরপেক্ষ মানুষের ঐক্যবদ্ধ একটা সংগ্রাম, সেই সমস্ত মানুষরা সকলে এক ঐক্যবদ্ধ হয়ে এই যে ওই স্বৈরাচারী শাসক তার বিরুদ্ধে লড়াই আন্দোলন সংগ্রাম পরিচালনা করুক। আজ ভারতবর্ষে আমরা জানি যে চারশো আসন চাইছে বিজেপি, এই কারণে তারা চাইছে আমাদের ভারতবর্ষের সংবিধানকে নূতনভাবে লিখতে, তারা চাইছে ভারতবর্ষের সংরক্ষণ ব্যবস্থাকে ভেঙে ফেলতে, আমাদের দেশে সরকারি বুনিয়াদী যে ব্যবস্থাপনা সেই ব্যবস্থাপনাকে এই সময়কালে তারা ধ্বংস করেছে। আপনারা জানেন যে রাষ্ট্রায়ত্ত শিল্প কলকারখানাগুলোকে তারা জলের দামে বিক্রি করে দিচ্ছে। কোন রাষ্ট্রায়ত্ত শিল্প কলকারখানা এই সময় এই সময়ে তারা তৈরি করেনি। সমস্ত রাষ্ট্র রাষ্ট্রায়ত্ত কলকারখানা, এমনকি তারা বন্দর, বিমানবন্দর, রেল রেল স্টেশন, রেল এবং খনি, জঙ্গল, জল, পাহাড়, বিভিন্ন জায়গায় তারা এই আমাদের কর্পোরেটকে বিক্রি করে দিচ্ছে জলের দামে। তাদের কাছ থেকে তারা ইলেকট্রাল বন্ডের টাকা নিচ্ছে। অর্থাৎ আমাদের ভারতবর্ষে যে বিজেপি সরকার, তারা রাষ্ট্রায়ত্ত শিল্প কলকারখানাকে ধ্বংস করছে এবং আমাদের আমরা দেখতে পাচ্ছি আমাদের রাষ্ট্রের যে বিভিন্ন ক্ষেত্রগুলো আছে যেখানে প্রচুর নিয়োগ করা যায়, প্রায় তিরিশ লক্ষ নিয়োগ করা সম্ভব, সেখানে নিয়োগ করা হচ্ছে না। ভারতবর্ষে আজকে যারা বেকার, আপনারা দিকে তাকিয়ে দেখবেন, যারা আজকে তৃণমূল করতে পারেন, বিজেপি করতে পারেন, আজকে আপনারা তাকিয়ে দেখবেন তারা রুটি রোজগারের কথা একটিবার উচ্চারণ করছে না। ওরা উচ্চারণ করছে কেবলমাত্র রাম মন্দির আর হিন্দুত্ববাদীর কথাবার্তা। তার মধ্য দিয়ে তারা মানুষকে বিভ্রান্ত করে, মানুষকে একটি ভুল পথে পরিচালনা করার মধ্য দিয়ে, মানুষের যে লড়াই সেই লড়াইকে দুর্বল করার মধ্য দিয়ে আমরা তারা আবার ক্ষমতায় আসতে চাইছে। কিন্তু পরিস্থিতি আর ধীরে ধীরে যে কঠিন হচ্ছে সেটা আমরা উপলব্ধি করতে পারছি, তারাও উপলব্ধি করতে পারছেন।
আপনারা জানেন, বিজেপি সরকার আমাদের সংবিধানকে যেমন ধ্বংস করছে, করতে চাইছে, আমাদের রাষ্ট্রায়ত্ত ব্যবস্থাকে ধ্বংস করছে, এবং আমরা জানি যে তারা আমাদের ভারতবর্ষের যে নূতনভাবে সংবিধান রচনা করবে, করার জন্য চেষ্টা করবে, তার বিরুদ্ধে আমরা সমস্ত বাম গণতান্ত্রিক ধর্মনিরপেক্ষ শক্তিকে এক হওয়ার জন্য আমরা আবেদন করছি।